আইন নয়, খালেদা জিয়ার বিদেশে যেতে বাধা সরকার, বললেন ফখরুল। রাষ্ট্রপতি ঘাতকদের ক্ষমা করেন, বললেন রিজভী। একটি মহল খালেদা জিয়ার অসুস্থতাকে নিয়ে রাজনীতি করছে। পরীমনির মামলায় নাসির অমির জামিন, যে কারণে ক্যাটরিনার বিয়েতে যাচ্ছেন না সালমান। এবার দেখুন বিস্তারিত। আইন নয়, খালেদা জিয়ার বিদেশে যেতে বাধা সরকার, বললেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, কেন সরকার খালেদা জিয়াকে বিদেশে যেতে দিতে চায় না? তারা আইনের কথা বলে, এই আইনের মধ্যেই বলা আছে ইচ্ছা করলে সরকার তাকে যেতে দিতে পারে। বাধা আইন নয়, বাধা হচ্ছে সরকার। এই অবৈধ সরকার তাকে রাজনীতি থেকে সরিয়ে দিয়েছে। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে জাতীয়তাবাদী মহিলা দলের বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতাগুলো অর্জিত হয়েছিল, সেই মুক্ত সমাজ, কথা বলার স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা, সেগুলো এই আওয়ামী লীগ সরকার লুট করে নিয়েছে। ভিন্ন মোড়কে তারা এখনও একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। স্বাধীনতা ও গণতন্ত্রকে ফিরিয়ে আনার লক্ষ্যে খালেদা জিয়াকে মুক্ত করতে, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে জীবন বাজি রেখে লড়াই করতে হবে। বিক্ষোভ সমাবেশের শুরুতে মহিলা দলের আয়োজনে মৌন মিছিল করার চেষ্টা করা হয়। এ সময় পুলিশ নেতাকর্মীদের দলীয় কার্যালয়ের সামনে আটকে দেয়। সমাবেশ শেষেও তারা মিছিলে করার চেষ্টা করেন, তাও আটকে দেয় পুলিশ। এই প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, মৌন মিছিলকেও সরকার ভয় পায়। মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে বিএনপির কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান প্রমুখ বক্তব্য দেন। রাষ্ট্রপতি ঘাতকদের ক্ষমা করেন, বললেন রিজভী। সাংবাদিক আরিফুল ইসলাম রিগানকে বাড়ি থেকে তুলে নিয়ে যে ডিসি নির্যাতন করেছেন, সেই সুলতানা পারভিনকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছেন জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই রাষ্ট্রপতি ডাকাতদের ক্ষমা করেন, হত্যাকারীদের ক্ষমা করেন, ঘাতকদের ক্ষমা করেন, শীর্ষ সন্ত্রাসীদের ক্ষমা করেন। পহেলা ডিসেম্বর সকাল এগারোটার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত মৌন মিছিল কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী মহিলা দল মৌন মিছিলের কর্মসূচি পালনে পুলিশ বাধা দেওয়ায় দলীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্তভাবে সমাবেশ করে। তিনি বলেন, রিগানের বিরুদ্ধে কোনো মামলা ছিল না, তারা পুলিশও পায়নি। আনসার নিয়ে গিয়ে তাকে বাড়ি থেকে ধরে নিয়ে বিবস্ত্র অবস্থায় শারীরিক নির্যাতন করেছে। এই সরকারের কাছে বিরোধী দল নয়ই, যারা বিবেকবান সাংবাদিক সত্য কথা লেখে তাদের উপর অত্যাচার নেমে আসে, তাদের বিবস্ত্র করে অত্যাচার করা হয়। সেই রিগানকে যারা অত্যাচার করেছে, সেই ডিসি সুলতানা পারভিনের সব অপরাধ রাষ্ট্রপতি মাফ করে দিয়েছেন।
এই রাষ্ট্রপতি ডাকাতদের ক্ষমা করেন, হত্যাকারীদের ক্ষমা করেন, ঘাতকদের ক্ষমা করেন। এই রাষ্ট্রপতি শীর্ষ সন্ত্রাসীদের ক্ষমা করেন। বিএনপির এই নেতা বলেন, আইনমন্ত্রী বলেছেন আইনের বাইরে কিছু করা যাবে না, খালেদা জিয়াকে বিদেশে যেতে হলে আবারও কারাগারে যেতে হবে। বাহ, আইনমন্ত্রী আপনি কোথা থেকে এই আইন পেয়েছেন? আপনি অসত্য কথা বলছেন, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি আপনার চাকরি ঠিক রাখার জন্য মিথ্যা বলছেন। তিনবারের প্রধানমন্ত্রীকে নির্যাতন করার জন্য আপনি কথা বলছেন। রিজভী বলেন, সোয়াশো বছর আগের প্রিজন অ্যাক্টের বিধান অনুযায়ী সরকার একজনকে চিকিৎসার জন্য পাঠাতে পারে, সাজা মওকুফ করতে পারে, সবকিছু করতে পারে, আর যার মৃত্যুর ঝুঁকি আছে তার সবকিছু মাফ করে চিকিৎসার বন্দোবস্ত করতে পারে। কিন্তু তাজ্জব ব্যাপার, আইনমন্ত্রী বলছেন তাকে বিদেশে যেতে হলে আবার কারাগারে গিয়ে আবেদন করতে হবে। মিথ্যাবাদী এই আইনমন্ত্রী। প্রচলিত যে আইন আছে সেই আইনে দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেন। এ সময় আইনমন্ত্রীকে প্রশ্ন করে রিজভী বলেন, আপনাদের নেতা মোহাম্মদ নাসিম যে কারাগারে থাকা অবস্থায় বিদেশে চিকিৎসার জন্য গেছেন, সেটা কোন আইনে গেছে? মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুলতান আহমেদের পরিচালনায় এ সময় আরও বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, দলের সভাপতি জেবা আমিন খান, নেওয়াজ হালিমা আর্লি, নীলুফার চৌধুরী মনি, টাঙ্গাইল জেলা সাধারণ সম্পাদক মমতাজ বেগম প্রমুখ। একটি মহল খালেদা জিয়ার অসুস্থতাকে নিয়ে রাজনীতি করছে। রাজশাহী সিটি কর্পোরেশন মেয়র ও আওয়ামী লীগের নবনিযুক্ত presidium member A H M Khairuzzaman Liton বলেছেন, দেশে যখন দৃশ্যমান উন্নয়ন চলছে তখন একটি মহল ঘোলা পানিতে মাছ শিকারের জন্য খালেদা জিয়ার অসুস্থতাকে নিয়ে রাজনীতি করছে। তারা দেশের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। তিনি ঐক্যবদ্ধ থেকে প্রতিক্রিয়াশীল চক্রের সকল ষড়যন্ত্র প্রতিহত করতে সবাইকে প্রস্তুত থাকতে আহ্বান জানান। পহেলা ডিসেম্বর দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসা দেশে না করে বাইরেই করতে হবে, এর উদ্দেশ্য কি? খালেদা জিয়ার সন্তান তারেক জিয়া অজস্র অপকর্মের নায়ক। তিনি তার মাকে বিদেশে নিয়ে আরেকটি অপরাজনীতির প্ল্যাটফর্ম খুলবেন না, সেটা বলা যায় না। বঙ্গবন্ধুর মুরাল নিয়ে নিজ দলের জনপ্রতিনিধিদের বিরোধিতা প্রসঙ্গে মেয়র বলেন, দীর্ঘদিন দল ক্ষমতায় রয়েছে, ফাঁকফোকর দিয়ে কোনো ব্যক্তি যারা অন্য চেতনায় বিশ্বাসী তারা যে দলে চলে আসেনি তা বলা যাবে না। যারা দলে চলে এসেছেন তাদের চিহ্নিত করে দল থেকে বের করে দেওয়ার জন্য শেখ হাসিনা সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে বঙ্গবন্ধু সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য A H M Khairuzzaman Liton. পরে বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদ সদস্যের রুহের মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় রাজশাহী মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলী কামাল, সাধারণ সম্পাদক Mohammad W Sarkar, panel mayor Shariful Islam বাবুসহ জেলা ও মহানগর আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পরিমণির মামলায় নাসির অমির জামিন। চিত্রনায়িকা পরীমনিকে ধর্ষণ চেষ্টা, মারধর ও হুমকির অভিযোগে দায়ের করা মামলায় জামিন পেয়েছেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমি। বুধবার পয়লা ডিসেম্বর ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক মোহাম্মদ হেমায়েত উদ্দিনের আদালত থেকে জামিন পান তারা। বুধবার সাভার থানায় এই মামলার চার্জশিটের গ্রহণযোগ্যতার বিষয়ে শুনানির দিন ধার্য ছিল। এদিন জামিনে থাকা দুই আসামির পক্ষে আইনজীবী কাউসার হোসেন পূর্ব শর্তে জামিনের আবেদন করেন। জামিন আবেদনের শুনানিতে তিনি বলেন, মামলাটি চার্জশিট গ্রহণের জন্য আছে, আসামিরা আদালতে হাজির হয়েছেন, তারা জামিনে আছেন। যেহেতু মামলাটি ট্রাইব্যুনালে এসেছে তাই আবার তাদের পূর্ব শর্তে জামিন প্রার্থনা করছি। অপরদিকে পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি আসামিদের জামিন বাতিলের আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, আসামিরা বাদী ও সাক্ষীদের ভয়ভীতি দেখাচ্ছেন, তারা বাইরে থাকলে মামলার বিচারে বিঘ্ন ঘটবে, এজন্য তাদের জামিন বাতিলের আবেদন করছি। এদিকে যে কারণে ক্যাটরিনার বিয়েতে যাচ্ছেন না সালমান। চলতি মাসে বিয়ে করতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল। এই জাকালো বিয়ের আসরে হাজির হবেন বলিউডের নামজাদা সব তারকারা। তবে এই বিয়েতে যাচ্ছেন না বলিউড ভাইজান সালমান খান। সালমান খানের হাত ধরে বলিউডে অভিনয় শুরু করেন ক্যাটরিনা। একসময় তারা চুটিয়ে প্রেমও করেছেন। সেই সম্পর্ক ভেঙে গেছে তাদের, তবে বন্ধুত্ব অটুট রয়েছে এই দুই তারকার মধ্যে। বর্তমানে জুটি বেঁধে টাইগার সিরিজের তৃতীয় সিনেমায় অভিনয় করছেন তারা। প্রথমে শোনা গিয়েছিল পুরো খান পরিবারকে দেখা যাবে ক্যাটরিনার বিয়েতে, তাই জল্পনা ছিল সাবেক প্রেমিকার বিয়েতে উপস্থিত থাকবেন কিনা সালমান। কিন্তু সাম্প্রতিক খবর, ক্যাটরিনার বিয়েতে যাচ্ছেন না সালমান খান। ক্যাটরিনা ভিকি বিয়ে করবেন নয় ডিসেম্বর, আর এরপর দিন দশই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে the bang the two related নামের এই ইভেন্টটি, যেখানে সালমানের সঙ্গে থাকবেন দিশা পাটানি, প্রভুদেবা, শিল্পা শেঠি, গুরু রান্ধওয়া, জ্যাকুলিন ফার্নান্দেজ, আয়ুষ শর্মা, সুনীল গ্রোভার। তাই অভিমানে নয়, মূলত কাজের কারণেই এই বিয়েতে হাজির হতে পারছেন না ভাইজান।